বাংলার মাটিতে বাংলার মাটিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে বাংলাদেশি বলা হয়। আমি আমি সামাজিক মাধ্যম যেগুলো রয়েছে, মুখ্যমন্ত্রীর পেজ যেগুলো রয়েছে, সেখানে আমি দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বাংলাদেশি বলা হয়। কারা বলে? যারা এখানে অতিথি হয়ে এসছে, এখানের চাকরিগুলো দখল করেছে, এখানকার ব্যবসাগুলো দখল করেছে, এখানকার বড় বড় আবাসনগুলোতে যারা থাকে, two B H K three B H K complex, যেগুলো বাঙালির কিনবার যাদের সামর্থ্য নেই, দু কোটি টাকা তিন কোটি টাকার ডুপ্লেক্স ট্রিপ্লেক্স, সে সমস্ত বিল্ডিংগুলো যারা কিনে বসে রয়েছে, তারাই বাঙালিকে বলে যে, তারাই বলে বাঙাল মে কুছ নেই হ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রীকে তারা বাংলাদেশি বলে। তাহলে আমরা কোন ছাড়? এই রাজারহাট অঞ্চলে যতগুলো তিওয়ারি পান, গুপ্তা পান, চৌরাশিয়া পান রয়েছে, টোটাল বিহারে ততগুলো বাঙালির পানের দোকান নেই। আমরা হলফ করে বলতে পারি, গত তেত্রিশ বছরে বিহারে একটাও বাংলা মাধ্যম খোলা হয়নি। যে কটা বাংলা মাধ্যম ছিল সেগুলোকে জোরপূর্বক হিন্দি মাধ্যম করা হয়েছে। এই হলো পরিস্থিতি। আর আমার রাজ্যে হলো গিয়ে জায়গায় জায়গায় হিন্দি মিডিয়াম স্কুল, হিন্দি প্রকোষ্ঠ সংঘ, হিন্দি বিশ্ববিদ্যালয়, হিন্দি সেল, হিন্দি একাডেমি, মানে ছয় লাখ। আপনারা জানেন বাংলার মাটিতে এতদিন যেমন বাঙালি আক্রান্ত হয়ে আসছিল মুখের ভাষা বাংলার জন্য, তেমনি আজকে রাষ্ট্রের বিভিন্ন জায়গায়, বিশেষ করে বিজেপি শাসিত যে সমস্ত রাজ্য রয়েছে, সেখানে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি দাগিয়ে বাঙালিকে আক্রান্ত হতে হচ্ছে। এটা হলো সমস্যা। এর সমাধানও আমরা বলবো। আমরা কুর্নিশ জানাই যে সমস্ত বাংলার রাজনৈতিক দলগুলো আছে, সিপিএম, তৃণমূল, কংগ্রেস, সবাই রাস্তায় নেমেছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে এবং সর্বোপরি আমাদের রাজ্যের যে শাসক দল রয়েছে তারা বাংলা ভাষা আন্দোলনেরও ডাক দিয়েছে। আমরা কুর্নিশ জানাই তাদের। এতদিন পরে তাদের বোধোদয় হয়েছে, এতদিন পরে তারা বাঙালি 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 ইমোশন, বাঙালির কথা বলছে, ভালো লাগছে। এটাই চাই। ছিয়াশি শতাংশ বাঙালির রাজ্যে বাঙালি বাঙালি হবে, এটাই স্বাভাবিক। এটা হলো সমস্যা, সমাধানের কথা আসতে হবে। আমি যখন এই রাস্তা দিয়ে আসছিলাম, আমি এয়ারপোর্ট এক নম্বর গেট দিয়ে আসছিলাম, আমি যখন আসছিলাম একটা হলদিরাম, যেটা স্টপেজের নাম কোনোদিন হলদিরাম ছিল না, ওটা কাজী নজরুল ইসলাম সরণি বলেই জানি, হঠাৎ করে হলদিরাম হয়েছে। কি কারণে হয়েছে, কি বৃত্তান্ত আপনারা জানেন, যারা যারা জানেন, এলাকায় যারা অনেকদিন ধরে বাস করছেন তারা জানেন। পয়সার জোরে কেউ কেউ ওই জায়গার নামই হলদিরাম করে ফেলেছে। যাই হোক, আসার সময় এমন জল পেলাম, মানে কি বলবো, রাস্তার দুই ধারে এমন জল ছিল যে আসতে অনেক সময় লেগেছে। এটাও সমস্যা, এরও সমাধান আছে।
হঠাৎ করে এই জল জমেছে যে, এটা যদি আগে থেকে যদি প্রস্তুতি নেওয়া যেত, অর্থাৎ নিকাশি ব্যবস্থা যদি উন্নতি করা যেত, ড্রেনেজ ব্যবস্থা যদি ঠিক করা যেত, প্লাস্টিক জমা না দেওয়া, যে সমস্ত কারণ রয়েছে সেগুলো যদি ঠিক করা যায় তবে জল জমে না, মানুষকে ভোগান্তির শিকার হতে হয় না। আমার মা বোনেদের ওই রাস্তা পারাপারের সময় তখন হাঁটু অব্দি কাপড় তুলতে তুলে যেতে, বললাম কষ্টের কথা তাই বলতে বাধ্য হলাম, এরকম ভাবে আসতে হয় না। যদি সমাধানের ব্যবস্থা যদি করা যায় তবে রাস্তায় যেভাবে জল জমে রয়েছে, ঠিক এইভাবে বাঙালি যে পরিযায়ী হয়ে অন্য রাজ্যে যাচ্ছে, আক্রান্ত হচ্ছে মুখের ভাষা বাংলার জন্য, তারও সমাধান রয়েছে, সেই সমাধান করতে হবে, শুধু সমস্যার কথা বললে হবে না। আমরা এই মঞ্চ থেকে সেই সমাধানের কথাও বলব। আমরা রাষ্ট্রের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীকে নির্বাচন করি, নির্বাচিত করে তাদেরকে সেই চেয়ারে বসাই। আজকে আমাদের কাগজ দেখাতে হবে আমরা এই রাজ্যের নাগরিক কিনা, আমরা এই রাষ্ট্রের নাগরিক কিনা তার প্রমাণ দেওয়ার সময় এসেছে। আজকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন আমাদের রাষ্ট্রের বিভিন্ন রাজ্যে আজকে আমাদের মুখের ভাষা বাংলার জন্য আজকে বাংলাদেশি দাগিয়ে আমাদেরকে পুশব্যাক করা হচ্ছে অন্য রাজ্যে। এখানে আপনারা অনেকেই বলবেন অনেকেই বলবেন যে মুসলমানদের তাড়ানো হচ্ছে, অনুপ্রবেশকারীদের তাড়ানো হচ্ছে, রোহিঙ্গাদের তাড়ানো হচ্ছে, এটা নাকি আপনারা বলবেন। কিন্তু আমরা যখন দেখতে যাচ্ছি মুসলমান নয়, হিন্দু মুসলমান নির্বিশেষে সকল বাঙালিকে মুখের ভাষা বাংলার জন্য তাড়ানো হচ্ছে। এই জিনিস কি নতুন? এই জিনিস নতুন নয়, এর আগেও অনেকবার হয়েছে। আপনারা যারা অনেকদিন রয়েছেন, রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, তারা জানবেন নেলি গণহত্যা, তিনসুকিয়া গণহত্যা, উত্তরপ্রদেশে বাঙালির মন্দির ভাঙা, বিভিন্ন সময় বাঙালির ওপরে এইভাবে আক্রমণ চলে এসেছে, বাঙালি খেদাও এইভাবে হয়ে এসেছে। বাঙালিকে সবসময় তৃতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখা হয়েছে। বাংলার মাটিতে বাংলার মাটিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে বাংলাদেশি বলা হয়। আমি আমি সামাজিক মাধ্যম যেগুলো রয়েছে, মুখ্যমন্ত্রীর পেজ যেগুলো রয়েছে, সেখানে আমি দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বাংলাদেশি বলা হয়। কারা বলে? যারা এখানে অতিথি হয়ে এসছে, এখানের চাকরিগুলো দখল করেছে, এখানকার ব্যবসাগুলো দখল করেছে, এখানকার বড় বড় আবাসনগুলোতে যারা থাকে, two B H K three B H K complex, যেগুলো বাঙালির কিনবার যাদের সামর্থ্য নেই, দু কোটি টাকা তিন কোটি টাকার ডুপ্লেক্স ট্রিপ্লেক্স, সে সমস্ত বিল্ডিংগুলো যারা কিনে বসে রয়েছে, তারাই বাঙালিকে বলে যে, তারাই বলে বাঙাল মে কুছ নেই হ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রীকে তারা বাংলাদেশি বলে। তাহলে আমরা কোন ছাড়? আমরা banglapokkho, আপনারা দেখে থাকবেন, আমরা শুধু সামাজিক মাধ্যমে আবদ্ধ সংগঠন নই, আমরা রাস্তায় নেমে বছরে তিনশো পঁয়ষট্টি দিন বাঙালির হয়ে কাজ কথা বলি। আমরা সেই সংগঠন, আমরা সকলকে বাঙালিকে ঐক্যবদ্ধ করার জন্য এই মিটিং মিছিল করছি এবং সকলকে বলছি বাঙালি হিসেবে ঐক্যবদ্ধ হন। ঘটি বাঙাল, হিন্দু মুসলিম এগুলো পরে করবেন, তৃণমূল সিপিএম এগুলো পরে করবেন, আগে বাঙালি হিসেবে ঐক্যবদ্ধ হন।
আজ বাংলা থেকে হিসাব, যেটা হিসেব বলছে, পরিসংখ্যান বলছে, তাতে বাইশ লক্ষ বাঙালি নাকি অন্য রাজ্যে গেছে পরিযায়ী হিসাবে, এবং দু কোটি দু কোটির ওপরে নাকি অন্য রাজ্য থেকে মানুষ এসছে এখানে কাজ করতে। আপনি বুঝতে পারছেন ব্যবস্থা, পরিস্থিতিটা? আজকে যদি দু কোটি যারা অন্য রাজ্য থেকে আমার এখানকার চাকরিগুলোকে দখল করেছে, তারা যদি নিজের রাজ্যে চলে যায় এবং বাইশ লাখ পরিযায়ী যদি আমার রাজ্যে চলে আসে, কোনো সমস্যা হবে? এটাই হলো সমাধান। সমাধান হলো বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ চাই। বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ। এবার যারা ভূমিপুত্র সংরক্ষণ জানেন না তারা ভাবছে ভূমিপুত্র সংরক্ষণটা কি? ভূমিপুত্র সংরক্ষণ হলো গিয়ে রাজ্যের সকল চাকরি, টেন্ডার, ফুটপাত, ব্যবসা, হকার স্পট, সমস্ত কিছুতে প্রথম অধিকার বাঙালির থাকবে। এই যে আপনার এখানে আমি যেখানে বক্তব্য রাখছি সামনে এগিয়ে হলো গিয়ে অটো স্ট্যান্ড রয়েছে, টোটো স্ট্যান্ড রয়েছে, এগুলো এখনো বাঙালির রয়েছে। এই রাজারহাট অঞ্চল এখনো মোটামুটি বাঙালির রয়েছে। কিন্তু আমি যদি একটু এগিয়ে যাই, এই যে দমদম ক্যান্টনমেন্টে যদি চলে যাই, এই তিঘড়িয়ার ওখানে যাই, বাঙ্গুর যাই, লেক টাউন যাই, গিয়ে দেখবেন জনবিন্যাস বদলে গেছে। এখানেও জনবিন্যাস বদলেছে, কিন্তু ফ্ল্যাটগুলোতে এখনো জনবিন্যাস বদলেছে, নিচেরটা বদলায়নি, নিচেরটাও বদলাবে। আর জনবিন্যাস বদলানোর ফলে দেখবেন টোটো স্ট্যান্ড হাতছাড়া, অটো স্ট্যান্ড হাতছাড়া, ফুটপাতগুলো হাতছাড়া। এই রাজারহাট অঞ্চলে এই রাজারহাট অঞ্চলে যতগুলো তিওয়ারি পান, গুপ্তা পান, চৌরাশিয়া পান রয়েছে, টোটাল বিহারে ততগুলো বাঙালির পানের দোকান নেই। আমরা হলফ করে বলতে পারি, গত তেত্রিশ বছরে বিহারে একটাও বাংলা মাধ্যম খোলা হয়নি। যে কটা বাংলা মাধ্যম ছিল সেগুলোকে জোরপূর্বক হিন্দি মাধ্যম করা হয়েছে। এই হলো পরিস্থিতি। আর আমার রাজ্যে হলো গিয়ে জায়গায় জায়গায় হিন্দি মিডিয়াম স্কুল, হিন্দি প্রকোষ্ঠ সংঘ, হিন্দি বিশ্ববিদ্যালয়, হিন্দি সেল, হিন্দি একাডেমি, মানে ছয় লাখ।